ফরিদপুর চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল বলেছেন, নির্বাচিত হলে তিনি যুবকদের বেকার সমস্যা সমাধানে নতুন কর্মসংস্থান সৃষ্টি করবেন। তিনি সকল নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে একসাথে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সোমবার উনত্রিশে ডিসেম্বর দুপুরে ফরিদপুর ভাঙ্গা ও সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় এসব কথা বলেন শহীদুল ইসলাম খান বাবুল। তিনি আরও বলেন, এখানে অনেক বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত হয়েছেন। আমি কাউকে দাওয়াত দেইনি, তবু ধানের শীষের প্রতি মানুষের ভালোবাসার টানে মানুষ ছুটে এসেছেন। মাঠ পর্যায়ে মানুষ আশা, আকাঙ্ক্ষা, উৎসাহ দেখে আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। এ সময় শহীদুল ইসলাম খান বাবুলের সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা জহিরুল হক শাহজাদা মিয়া, ফরিদপুর চারের সাবেক বিএনপি প্রার্থী মোহাম্মদ শাহ আলম রেজা, অ্যাডভোকেট মাহবুবুর রহমান দুলাল, ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক কিবরিয়া স্বপন, ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি খন্দকার সেলিম হোসেন, সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান, ভাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আইয়ুব আলী মোল্লা, সদস্য সচিব তরিকুল ইসলাম কবির মোল্লা সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। মনোনয়নপত্র জমা শেষে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শহীদুল ইসলাম খান বাবুল বলেন, নির্বাচন নিয়ে মানুষের মনে সংশয় ছিল। বিগত দিনে অনেকেই ভোট দিতে পারেননি। এবার ইনশাল্লাহ মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিবে। বিএনপি যদি ক্ষমতায় আসে, নদী ভাঙন কবলিত মানুষের শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়নের জন্য পরিকল্পনা মাফিক কাজ করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই নির্বাচনের মাধ্যমে এদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে পারি।